সাবেক মন্ত্রী ও বিএনপির নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে সরাসরি না দেখেই তাকে ভালোবেসে তার নির্দেশনা মেনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে মুরাদনগর উপজেলা ছাত্রদল। সরাসরি নেতাকে পেয়ে উচ্ছ্বাস আর স্লোগানে মুখর ছিল ছাত্রদল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। কে করে দিয়েছেন? আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, হাত জোর করে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নিজের হাতে তৈয়ার করেছেন এই ছাত্র দলকে, তাই না ভাইয়েরা আমার? এই ছাত্র দল মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানের দল। এই ছাত্র দল মরহুম প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শে আদর্শিত হয়ে প্রতিষ্ঠিত হবে। ভাইয়েরা আমার, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উদ্দেশ্যে ছাত্র দল ছাত্র দলকে গঠন করেছিলেন, সেই উদ্দেশ্যকে পুরা করতে হবে। এখন তারেক জিয়া আমাদেরকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন ছাত্র দলের। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আজকে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে, সেই ষড়যন্ত্রকে আপনাদেরকে আল্লাহর রহমতে তার মোকাবেলা করতে হবে। মোকাবেলা নয়, তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। যারা এই ষড়যন্ত্র করবে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিতে হবে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে হবে, তাদেরকে সাবধান করে দিতে হবে। তারা যা চায় তা হবে না এই বাংলার জমিনে। বাংলার জমিনে জনগণ যা চায়, জনগণ যা চায় তাই হবে বাংলা। ভাইয়েরা আমার, জনগণের আশা আকাঙ্ক্ষাকে নিয়ে কোনো ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। জনগণের আশা আকাঙ্ক্ষা নিয়ে কোনো দুই নম্বরই করতে দেওয়া হবে না। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমরা সাবধান হয়ে যাও যারা ষড়যন্ত্র করতেছ। আপনাদেরকে অনেক ধন্যবাদ। গত আন্দোলনে ছাত্র সমাজ যে সমস্ত অবদান রেখেছে আমাদের মাঝখানে, আমরা কৃতজ্ঞ। আমি ভাষা প্রকাশ করতে পারছি না, ছাত্র সমাজের অবস্থানটা যে কিভাবে বলে আমি ব্যাখ্যা করব সেই ভাষাটা আমি খুঁজে পাচ্ছি না। ভাইয়ের আমার, এই ছাত্র সমাজের অবদানের কথা এই জনগণ ভুলতে পারবে না, কিন্তু এই অবদানকে পুঁজি করে কিছু ছাত্র নেতা যদি আজকে এইগুলো নিয়ে ছিনমিনি খেলে, তার বিরুদ্ধে আমরা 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 প্রতিবাদ গড়ে তুলব।
আপনারা দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই যাতে এই দেশ, এই দেশের মাটি হলো হযরত শাহজালালের মাটি, এই দেশের মাটি বারো আউলিয়ার মাটি, এই দেশের মাটি তিনশো পঁয়ষট্টি জন আউলিয়ার মাটি, এই দেশের মাটি আলেম উলামাদের মাটি, এই দেশের মাটি শ্রমিক জনতার মাটি। এই দেশকে নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না। আপনাদেরকে ধৈর্য ধারণ করতে বলবো, আপনাদেরকে ধৈর্য ধারণ করতে বলবো। আমাদের সাথে মানে আমরা যারা আন্দোলন করলাম, যারা আন্দোলনের জন্য সতেরো বছর যারা আন্দোলন করলাম, এর সাথে দেখা করতে হলে, দেখা করতে এলে যদি বহিষ্কার হয়, তাহলে আওয়ামী লীগের লোকে মিটিং করেন কিভাবে? আপনারা আওয়ামী লীগের সাথে কিভাবে মিটিং করেন আপনারা? আমাদের কাছে ছবি আছে। আপনারা ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে এর পরিচয় দেওয়া হবে। জনগণ কাদেরকে চায়, জনগণ কাদেরকে চায়, জনগণ আগামী নির্বাচনের পরিচয় দেবে ইনশাআল্লাহ। দেশকে বিভক্ত করবেন না, আল্লাহর ওয়াস্তে দুটো হাতে পায়ে ধরে বলি, আপনারা এইগুলি করে দেশকে বিভক্ত করবেন না। আপনারা আপনাদেরকে আপনাদেরকে আমরা ভালোবাসি, ভালোবাসার কাছেই আপনাদেরকে, আপনারা ভালোবাসাটাকে আপনাকে বজায় রাখতে হবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা দোয়া করবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।